ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ CPL এর সব শেষ ম্যাচে ৫০০ উইকেটের মাইল ফলক ছুঁয়েছেন সাকিব আল হাসান, আর তাতেই গড়েছেন ইতিহাস। বেশ কয়েক ম্যাচ পরে এসে ব্যাটে বলে দ্যুতি ছড়িয়ে হয়েছেন ম্যাচ সেরা। এরই সঙ্গে সবচেয়ে বেশিবার ম্যাচ সেরা হওয়ার রেকর্ডের দিকে এগিয়েছেন আরেক ধাপ। টি-20 ক্রিকেট ইতিহাসে পঞ্চম বোলার হিসাবে গত ম্যাচে ৫০০ উইকেটের মাইল ফলক ছুঁয়েছেন তিনি। এছাড়া ইতিহাসের প্রথম ক্রিকেটার হিসাবে টি-20 ফরম্যাটে ৭,০০০ রান ও ৫০০ উইকেটের ডাবল রেকর্ড গড়েছেন সাকিব। এদিন সাকিব বোলিংয়ে ২ ওভার বল করে মাত্র ১১ রান খরচায় নিয়েছেন ৩ উইকেট। এরপর রান তাড়া করতে নেমে ১৮ বলে ২ ছক্কা ১ চারে ২৫ রানের ইনিংস খেলেন তিনি। সাকিব আল হাসানের দারুণ এই পারফরম্যান্সে ভর করে খুব সহজেই ম্যাচ জিতে যায় তার দল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস। আর সাকিব পেয়েছেন ক্যারিয়ারের ৪৪তম বার ম্যাচ সেরা হওয়ার স্বীকৃতি। এতে ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে রাসেলকে ছুঁয়ে ফেলেন সাকিব। টি-20 ক্রিকেটে সবচেয়ে বেশিবার ম্যাচ সেরা হওয়ার রেকর্ডে সাকিব আল হাসানের আগে আছেন কেবল চারজন। টি-20তে সবচেয়ে বেশিবার ম্যাচ সেরা হয়েছেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইল। ৪৬৩ ম্যাচ খেলে ৬০ বার ম্যাচ সেরা হয়েছেন ওয়েস্ট ইন্ডিজের সাবেক এই ওপেনার। অস্ট্রেলিয়ার গ্লেন ম্যাক্সওয়েল ৪৮৬ ম্যাচে ম্যাচ সেরা হয়েছেন ৪৮ বার। ওয়েস্ট ইন্ডিজের কায়রন পোলার্ড ৭১০ টি-20তে ৪৭ বার ম্যাচ সেরা হয়েছেন। ইংল্যান্ডের ওপেনার অ্যালেক্স হেলস ৫০৬ ম্যাচ খেলে ম্যাচ সেরার স্বীকৃতি পেয়েছেন ৪৫ বার। সাকিব আল হাসান ৪৪তম বার ম্যাচ সেরা হয়েছেন ৫৫৭তম ম্যাচে এসে। তারই সমান ৪৪ বার ম্যাচ সেরা হয়েছেন ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে রাসেল। তবে রাসেলের লেগেছে ৫৬৪ ম্যাচ, অর্থাৎ সাকিবের চেয়ে তিনি ১০৭ ম্যাচ বেশি খেলেছেন। অ্যালেক্স হেলস, কায়রন পোলার্ড এবং গ্লেন ম্যাক্সওয়েলকে ছাপিয়ে যাওয়া সহজ হলেও ক্রিস গেইলকে পেছনে ফেলাটা হয়তো বেশ কঠিনই হবে সাকিব আল হাসানের জন্য।